কি হবে ভাই, মেশিনের সমস্যা নাকি? মেশিন দিয়ে অফ হয়ে গেল
আরে দূর ভাই, কি বলেন আপনি তাহলে জানেনই না। এটা তো মনে করেন ফেক নোট দেখে দেখেন, এই যে সিগন্যাল দিতে আছে, ঠিক আছে?
তাই নাকি? ও আচ্ছা আচ্ছা, এটা কি জাল টাকা ধরা পড়ছে?
হ্যাঁ, 100% জাল টাকা।
100?
হ্যাঁ, এই যে দেখেন জাল টাকার মানে নোটটা সরায় ফেললাম টাকা।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় চমক হচ্ছে দেখছেন, মানে মুখে আপনার মুখে বলা লাগবে না, মেশিনই বলে দিবে।
মেশিনে বলে দিবে তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো ভাইজান একটু আরেকবার কষ্ট করে দেখাবেন জাল টাকাটা দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আবার দেখামু ভাই, বারে বার ভাই।
আমি হ্যাঁ ভাই একটু দেখায় দেন ভাই, কষ্ট করে দেখায় দেন। তো দেখতে পারছেন,
ঠিক আছে, দেখায় দিচ্ছি। টাকাটা কিন্তু এভাবে সিঁড়ির মতো দিতে হবে, সুন্দরভাবে না দিলে টাকাটা।
হ্যাঁ। তো গাইস এই যে দেখেন জাল টাকাটা ধরে পড়ছে, হ্যাঁ এই যে জাল টাকা এটা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। জুবাইর শপ থেকে আজকে আমি তিনটা মেশিন নিয়ে চলে আসলাম। তিনটা মেশিনই হচ্ছে টোটালি ধামাকা থাকবে তিনটা মেশিনে। আমরা কিন্তু 2025-এ কোনো মেশিন এর ভিডিও আপডেট করিনি। তিনটা মেশিন এর ভিডিও আমি আপনাকে আপডেট করে দিচ্ছি আমরা ইনশাআল্লাহ। তিনটা মেশিনে আমরা ধামাকা থাকবে। আমরা কিন্তু 2025-এ কোনো মেশিন এর ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল বলেন, ফেসবুক চ্যানেল বলেন, আমরা ছাড়িনি। আমরা সেই জন্য আমরা ধামাকা অফার দিয়ে দিব ইনশাআল্লাহ। তো ভিডিওটা ধামাকা অফারটা দেখার জন্য, প্রাইসটা শোনার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, ইভেন কি ভিডিওটা পুরো ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এই যে দেখেন, আমি এই মেশিনটাই দেখায় দিচ্ছি। দেখেন, এই যে এটা হচ্ছে চুয়ানুই ব্র্যান্ডের। যেমন চুয়ানুই চাইনিজ, যারা নাকি চায়নায় থাকে বা চায়না থেকে প্রোডাক্ট আনে বা যারা চাইনিজ ব্যবসা করেন, এটা হচ্ছে চায়নার একটা ব্র্যান্ড চুয়ানুই, ঠিক আছে? আর এটার মডেলটা কি একটু দেখায় দিবেন। এটার মডেলটা হচ্ছে 6300, এটা ML6300 হবে এটার model number. Bank note counter. আর এটা হচ্ছে চুয়ানুই ব্র্যান্ড, এটা আপনার এখানেও লেখা থাকবে, ইভেন কি প্যাকেটেও লেখা থাকবে চুয়ানুই ব্র্যান্ডের। এটা যারা নিবেন ভিউয়ার্স, আমরা কিন্তু বরাবরের মতো জুয়ার শপ থেকে বলেছি যে কম্বো অফার দিব, কম্বো অফার থাকবে এটাতে। তো যারা নাকি এটা পারচেস করবেন, এটার রেটটা আমি বলে দিব। তো আমি আরেকটা বিল কাউন্টার দেখাচ্ছি, এই বিল কাউন্টারটাও দেখেন। দেখেন 100 পিস নোট আছে, 100 পিসই বলে দিবে। অনেকে বলতেছে এই মেশিন কেন বলে না, এটা হচ্ছে কথা বলবে, এটা কথা বলবে না। এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল, এটা ভয়েস কন্ট্রোল ছাড়া। মেশিনটা এখন দিলাম, এই যে দেখেন, এই মেশিনটাও সিগন্যাল দিবে, এখান দিয়ে একটা সিগন্যাল দিবে, এখান দিয়ে একটা সিগন্যাল দিবে, ঠিক আছে? আর এটার মডেলটাও দেখায় দিবেন। এটার মডেলটা হচ্ছে AL6100, AL6100, এটারও মডেল।
এটা যারা আমাদের থেকে পারচেস করবেন, প্রত্যেকটা মডেলই বিল কাউন্টার। এটা হচ্ছে, এটা কোনো ব্র্যান্ড না, এটা হচ্ছে অরিজিনালি বিল কাউন্টার নামে আসে। আপনি যদি AL6100 লিখে সার্চ দেন, এই মেশিনটার ইন ডিটেলস পেয়ে যাবেন। এটা হচ্ছে বিল কাউন্টার ব্র্যান্ড। যেমন অনেক অনেক ব্র্যান্ড থাকে না, যেমন এটার নামই হচ্ছে বিল কাউন্টার। আর এটাও যেমন এটার মতোই, এটাও আমি চালু করে আপনাদেরকে দেখায় দিচ্ছি এই মেশিনটা। যেমন এই যে দেখেন মেশিনটা অন হয়ে গেল, ঠিক আছে। তো এটাও আমি আপনাদেরকে টাকা গুনে দেখায় দিচ্ছি, 100% ফেক নোট ধরবে ইনশাআল্লাহ। এই যে দেখেন সিগন্যাল দিচ্ছে, ইভেন কি এই যে এখানেও সিগন্যাল দিবে, ঠিক আছে, এইখানেও সিগন্যাল দিবে, এইখানেও সিগন্যাল দিবে।
ফেক নোট ধরে বল।
এটা কিন্তু টোটাল 4টা ডিসপ্লে পেয়ে যাবেন, ঠিক আছে ভিউয়ার্স। আমাদের প্রত্যেকটা মেশিনে 100% আপনার ফেক নোট ধরবে, 100%। মডেলটা হচ্ছে AL6200T, 6200T। যারই যে মডেলটা লাগবে আমি মডেলগুলি বলে দিয়েছি, এখন শুধু প্রাইসগুলি বলে দিব ইনশাআল্লাহ। এখন যারাই নাকি আমাদের ভিডিওটা দেখেছেন, অনেক জল্পনা কল্পনার পর আমি এখন প্রাইসটা বলে দিব সবাইকে। তিনোটা মেশিনেরই প্রাইস বলে দিব, আর তিনোটা মেশিনে ইনশাআল্লাহ ধামাকা থাকবে। যেমন এই মেশিনটা যারাই আমাদের থেকে পারচেস করবেন, আবার মডেল নাম্বারটা দেখায় দিবেন, AL6200T, 6200T, AL6200T। এটা যারা আমাদের থেকে পারচেস করবেন, এটা পূর্বে প্রাইস ছিল হচ্ছে 16,000 টাকা। এটা আজকে 2025-এ অফার দিয়ে দিব ইনশাআল্লাহ। 2025-এর অফারে এটা অনলি 13,500 টাকা হইলে আমাদের থেকে পারচেস করতে পারবেন। ইভেন 2 বছর গ্যারান্টি, 12 বছর আফটার সেল সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 2 বছরের ভিতরে মেশিন কিছু হইলে আমার মেশিন আমার কাছে নিয়ে আসবেন, আমি এক টাকাও লাগবে না, সার্ভিস পাবেন ইনশাআল্লাহ। আর তারপরে দেখাবো হচ্ছে 6100, AL6100। এইটা যারা আমাদের থেকে পারচেস করবেন, যারা নাকি ব্ল্যাক এন্ড হোয়াইটের কম্বিনেশন চান, এটা দেখতে পারেন। এই মেশিনটাও খুব আপডেট একটা মেশিন। এটা যারা আমাদের থেকে পারচেস করবেন, এটা পূর্বের প্রাইস ছিল 15,500 টাকা। তো এটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি 15,000 টাকা। 15,000 টাকা হইলে এটা আমাদের থেকে পারচেস করতে পারবেন এই মেশিনটা। তারপরে দেখাবো হচ্ছে যেটা নাকি তোতা পাখি, যেটা নাকি অনেক জল্পনা কল্পনার পর কথা বলে, একটা মেশিন কথা বলে। ইভেন কি আপনার দৈনন্দিন কাজের জন্য এটা সহজ। দেখা গেছে অনেকে মেশিনটা জাল নোট ধরেছে কিন্তু সাউন্ড হয়নি, কিন্তু ভয়েসে বলে দিবে প্রিভিয়াস নোট, মানে ফেক নোট, সেটা বলে দিবে আপনাকে। ইভেন কি ভ্যালু দেখতে পারবেন, আপনি যদি কাউকে পেমেন্ট দিতে চান সব করতে পারবেন। ইভেন আমাদের তিনোটা মেশিনেই সব করা যাবে ইনশাআল্লাহ। এটা যারা আমাদের থেকে নেবেন 2 বছরের গ্যারান্টি, 10 বছর আফটার সেল সার্ভিস ওয়ারেন্টি। এটার প্রাইস দিচ্ছি অনলি 13,500 টাকা। এটা আমাদের পূর্বে প্রাইস ছিল 16,000 টাকা। এটারও প্রাইস দিচ্ছি 15,500। এটাও ধামাকা দিয়ে দিই যান, এটা 15,000 বলেছি, 15,000 না, অনলি অনলি 13,000, ঠিক আছে। ইভেন আমি কিন্তু তিনোটা মেশিনই রেঞ্জ দেখায় দিলাম। এটা হচ্ছে 13,500, এটা 13,000, এটাও 13,500। যাদেরই যে প্রোডাক্টটা লাগবে সরাসরি কোথায় চলে আসবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইভেন আপনার নাম ঠিকানা দিবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেতুলিয়া 64 জেলায় ইনশাল্লাহ আমাদের ডোর হোম, মানে আপনি বাসায় বসে প্রোডাক্ট অর্ডার দিবেন, বাসায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যারা নাকি আমাদের শপে ভিজিট করতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন ঢাকার মধ্যমণি বাইতুল মোকাররম মসজিদ মার্কেট, যেটা নাকি সবাই এক নামে চিনে, জাতীয় মসজিদ বাইতুল মোকাররম। তো বাইতুল মোকাররম চলে আসলে উত্তর দিক দিয়ে আসবেন, উত্তর দিক দিয়ে আসলে 10টা দোকান পর E22 Jubayer shop, মানে মার্কেটে 4 নাম্বার গেট দিয়ে ঢুকবেন উত্তর দিক দিয়ে আসলে। তো 10টা দোকান পর E22 Jubayer shop, Jubayer শপে আসলে আমাদেরকে পেয়ে যাবেন, আমরা আপনাদেরকে সার্ভিস দিব। তো ভিডিওটা ভিউয়ার্স এখানেই শেষ করছি। সামনে আমরা আরো কি গিফট দেওয়া যায় বা কি এর সাথে কি অফার দেওয়া যায় সবাই আমাদেরকে কমেন্টে জানান, আমরা সেটা নিয়ে সামনে ভিডিও করব এবং কোনটার রিভিউ দেওয়া যায় সেটাও আমাদেরকে জানাবেন, আমরা ভিডিও করব ইনশাল্লাহ। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটাকে ক্লিক করে দিবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।